হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটা কম্বো সেটের অফারের কালেকশন, ঠিক আছে? আজকে কম্বো সেটের অফার থাকবে, যেই ফোর পিস সেট নেবেন, মানে three piece set four piece set যেই নেবেন, আজকে ফোর পিস সেট থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে মিনিমাম আপনার বিশটার মতো ডিজাইন আছে, কালার আছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এটা কম্বো সেটটা থাকবে একদম জামা ওড়না সেট থাকবে, ঠিক আছে? ফলসের কাপড় থাকবে।
এর গজ কত করে থাকবে? জামার গজ,
আর যারা গজ নেবেন, গজ হিসেবে বলে দিচ্ছি, যারা গজ নেবেন তাদের জন্য গজটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জামার গজ দুইশো পঞ্চাশ, ওড়নাটা ওড়নার গজ দুইশো, জামার গজ দুইশো পঞ্চাশ টাকা।
ওড়নার গজ দুইশো, মানে সেটিং ওড়না যারা নেবেন তাদের জন্য দুইশো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আর ফলসের গজ থাকবে মাত্র একশো টাকা গজ, ভালো এক নাম্বার সিল্কের। এই যে একটা কালেকশন আমি ফলস দিয়ে দেখাই, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আসলে এই কালেকশনগুলো বানালে কতটা সুন্দর লাগবে। এই যে একদম জামা ওড়না সেট, ঠিক আছে?
সারা বাংলাদেশে home delivery.
full combo set পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর যারা গজ হিসেবে লেহেঙ্গা, শাড়ি, গাউনের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই। আমি প্রত্যেকটারই আপনি কালার দেখাই দিই একটা একটা করে। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেক কালার আছে, আপনারা মনের মতো কালার বাইসে নিয়ে নেন, সমস্যা নেই, ঠিক আছে? শুধু অর্ডার করলেই হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুধু কোনটা কয় গজ নেবেন বা কম্বো সেট নেবেন কিনা শুধু অর্ডার করলেই হবে, ঠিক আছে? কারণ আমরা যে কাপড়গুলো দেখাই ঠিক সেটাই আপনাদেরকে দিই। আমাদের কোনো ভয় নাই যে দেখাবো একটা দিব আরেকটা। আপনারা রাইডারের কাছে প্রয়োজনীয় কাপড় চেক করে নেবেন, রাইডারের কাছে কাপড় চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। যে যেমন দেখতেছেন সেম টু সেম এরকম পাচ্ছেন কিনা। যদি এরকম না হয় আপনাকে নিতে হবে না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফুল কম্বো সেট। আর যারা গজ হিসেবে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা জামা, ওড়নার গজ থাকবে মাত্র দুইশো, আর ফলসের গজ থাকবে একশো। খুবই দ্রুত অর্ডার করবেন, কাপড়ের স্টক খুবই সীমিত, বিশ গজ করে কাপড় আছে। আমরা চাই আলহামদুলিল্লাহ একদিনে এই কাপড়গুলো সেল হয়ে যাক। আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ পাঁচ হাজারের মতো পরিচিত কাস্টমারই, সবকিছুই তৈরি করতে পারছেন।
মানে সবকিছুই তৈরি করতে পারছেন আপনারা আজকের এই কালেকশনগুলো দিয়ে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। যেটাই দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন আপু, ব্ল্যাক কালারটা আরো কত সুন্দর।
দেখেন, আর এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু।
আচ্ছা, ভিডিওতে একটু অসুবিধা হয়, এগুলোর মেন সম্পূর্ণ কি আপু, এগুলো কোনো জরির কাজ নাই, ঠিক আছে? যা দেখতেছেন এই সুতাটাই হচ্ছে গিলেজি সুতা, এই জন্য এগুলো ড্রেস বানালে অনেক সুন্দর হবে আর পরেও অনেক কমফোর্টেবল পাবে। এই কালারটা দেখেন, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না আছে, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
ভিডিওতে দেখানোর মতো কিছুই নাই। আপনারা যে যেটা নেবেন একদম ফুল সেট করে আপনাদেরকে দিব। এখন শুধু কালারগুলো দেখাই দিই, দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ, খুবই সুন্দর।
মাত্র দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
শুধু ডিজাইনগুলো দেখেন আর কালারগুলো দেখেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এটা দেখেন,
এই ডিজাইনটা তিনটা কালার, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, কামিজ বলেন আর গাউন বলেন খুবই সুন্দর হবে।
এই যে একটা পিঁয়াজ কালার, আমি একটা দেখাই দিই।
যতটুকু লাগে আপনাদের নিতে পারেন এখান থেকে, যার যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন।
এই কালেকশনগুলো দিয়ে যদি আপনারা বলেন যে শাড়ি তৈরি করব, শাড়ি করলে আপনাকে কিচ্ছুই করতে হবে না, শুধু ছয় গজ নিলে একদম নিবেন আর অর্ডার করবেন আর পরবেন, মাত্র ছয় গজ নিলেই শাড়ি।
শুধু নিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? শুধু নিবেন আর অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা ভাইয়াদের দিক থেকে রয়েছে। যেইটা লাগে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে আপু, আর কি সুযোগ নেবেন বলেন? আপনি বাসার থেকে বসে থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতেও আমরা দিয়ে থাকি, নিতে পারবেন, সমস্যা নাই। আমরা চাই আপনারা পার্সেলটা অবশ্যই
আসসালামু আলাইকুম। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, যদি ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে যারা ভালো কিছু নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এটার জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ, ওড়না দুইশো, আর ফলসের গজ হচ্ছে একশো।
ওনার দুইশো। যারা ব্যবসার জন্য যারা ব্যবসার জন্য বেশি নিতে চাচ্ছেন তাদের জন্য দামটাও অবশ্যই একটু কম রাখা যাবে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? অবশ্যই কম্প্রোমাইজ করে দেওয়া যাবে।
অনেক সুন্দর,
বিজনেসের জন্য আমাদের দোকান থেকে ছাড় আছে।
খুবই সুন্দর।
অনেক ভাইরা আছেন আমাদের থেকে নিয়ে সেল করেন, অনেক আপুরা আছেন অনলাইনে সেল করেন আমাদের থেকে নিয়ে, প্রোডাক্টগুলো বানায় সেল করেন, তারা কিন্তু এগুলো কালেকশন নিয়ে আপনি অনায়াসে সেল করতে পারেন, খুবই সুন্দর হবে।
যেইটা নিবেন সেটাই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।